সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটা কবিতা লিখেছি, যেহেতু আজকে কিডনির প্রোগ্রাম, সেই কিডনির উপরে একটি কবিতা লিখেছি। অল্প সময়ে আমি আপনাদের সামনে পাঠ করছি। দেহের সম্পদ কিডনি, কলমে বিকাশ সরকার। কিডনি হলো দেহের সম্পদ, রাখতে চাইলে ভালো, নিয়মিত ডাক্তারি পরামর্শ অবশ্যই মেনে চলো। পরিমাণ মতো জল খাবে, খেতে হবে ফল, মদ মাংস অধিক খেলে হবে কিডনি দুর্বল। অধিক পরিমাণে ব্যথার ওষুধ প্রতিনিয়ত সেবন করা বারণ, ব্যথার ওষুধও হতে পারে কিডনি সমস্যার কারণ। অধিক পরিমাণে লবণ খাওয়া, দেহে আটকে রাখা প্রস্রাব, এতেও রয়েছে অনেক সমস্যা, করতে পারে কিডনির উপরে চাপ। পরিমাণ মতো খাবার দাবার সঙ্গে নিতে হবে বিশ্রাম, জীবনযাত্রা সুখী হবে, রইবে মানব দেহের দাম। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিকাশ সরকার।